সম্মানিত উপস্থিতি, এখন আমি আছি শাজুলিয়া দরবার শরীফে, দহুলিয়া পালাখাল কচুয়া চাঁদপুর। আজকে শাজুলিয়া দরবার শরীফে চলছে খাস তালিম। সেই খাস তালিমের একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এখন আমি দরবার শরীফের গেটের সামনে আছি। দেখছেন এখানে যে সমস্ত সিএনজি এবং গাড়িগুলো দেখা যাচ্ছে, সকল কিছু মানুষ দূর দূরান্ত থেকে এই খাস তালিমে এসে থাকে।
আমরা যেমন নামাজে সালাম ফিরিয়ে বলি কি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আপনারা এখনই দেখছেন যে এর চিত্র বা দৃশ্যগুলো, মনোরম দৃশ্য দেখে অবশ্যই আশা করি ইনশাল্লাহ মন মাতানো হবে ইনশাল্লাহ।
সূরা নাসরের মধ্যে আছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখানে তওবার কথা বলা হয়েছে। নামাজের পরে কোনো ভুল ত্রুটি কোনো হয়ে গেল কিনা মহান রাব্বুল আলামিনের দরবারে যখন আমরা বলি নামাজ পড়ি, তখন আল্লাহর সাথে কথাবার্তা বলা হয়, তখন এই সালাম ফিরানোর পর পরই আমরা বলি কি ইন্নাহু কানা তাওয়াবা।
খোলেন।
এখানে তওবার কথা বলা হয়েছে, এখানে ইস্তেগফারের কথা বলা হয়েছে। তাই আমরা নামাজ থেকে বের হয়েই বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নামাজ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আমরা যে দুনিয়ার কত কাজ করি, অফিস আদালতে কাজ করি, তার শেষে কি আমি বলি আল্লাহ আমি যে আজকে অফিসের কাজ করলাম, আমি যে আজকে জমির কাজ করলাম, আমি যে আজকে ব্যবসা করলাম, এই ব্যবসা কি আমি হালাল বা হারাম কোনোটাই নির্ধারণ করতে পারবো বিষয়। যদি ভালো মন্দ বিচার করতে না পারেন তাহলে সেখানে আপনি যে কাজ করছেন ভালো কাজ না মন্দ কাজ সেটা বুঝবেন না। তাই আমাদেরকে কি করতে হবে? সবসময় আল্লাহর স্মরণ করতে হবে। আল্লাহ দুনিয়ার প্রথম আসমানে আল্লাহ চলে আসেন কখন? শেষ রাতের তৃতীয়াংশে। তখন আল্লাহ বলেন হে যখন আল্লাহ বলেন হে আমার বান্দা কে আছো তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব, আমার কাছে চাও আমি তোমাকে দেব, আমার কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো পাপের জন্যে, তুমি যে পাপ করেছো সেই পাপ আমি ক্ষমা করে দিব, মার্জনা করে দিব। আমরা কি দোকানপাটে বসে আমরা 12টা 1টা পর্যন্ত সময় পার করে দিই, সেখানে কোনো সমস্যা হয় না। যখন নামাজের কথা হয় আমার শরীর খারাপ, আমার জামা খারাপ, আমার লুঙ্গি খারাপ, প্যান্ট খারাপ। জবাবদিহি করতে হবে প্রত্যেক পরিবারের প্রধানকে, যে যেখানে আছে সেই সেখান থেকে তাদের পরিবারের কি কে কি কাজ করলো তার জবাবদিহি করতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি পার পাবেন না। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী পরকালে আপনাকে মানে ফান্দে ফালি ফেলে দিয়ে সে পার পেতে চাইবে, আমাদেরকে বলে নাই। তাই প্রত্যেকের পরিবারকে কি করতে হবে? তাদেরকে আবাদত বন্দি করা।
সৎ পথে চলার নেই, তাদেরকে শিক্ষা দিতে হবে। সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল এবং সন্ধ্যায় কেন জিকিরের কথা বলা হয়েছে? সারা দিন রাত কি মানে জিকির করবে না? সকাল এবং সন্ধ্যার সময়টা কেমন সময়? জান্নাতের সময়, জান্নাতের সময়। সকালে যারা ঘুম থেকে ওঠেন তারা বুঝবেন যে অক্সিজেন কত ফ্রেশ। সকালবেলা যে উঠে আর ঘুমায় না, ফজর নামাজ পড়ে, ফজর নামাজ পড়ার পর ঘুমাইতে নিষেধ করেছেন। ফজর নামাজ পড়ে ঘুমানো নিষেধ। যে যেখানে ছাত্র লেখাপড়া করবে, কৃষক মাঠে কাজ করবে, ব্যবসায়ীরা ব্যবসার কাজে যাবে, বিক্ষিপ্তভাবে জমিনে ছড়িয়ে পড়বে। সূর্য ডোবার আগে এবং সূর্য ওঠার আগে সবচেয়ে আল্লাহর কাছে চারটা জিনিস প্রিয়, চারটা বাক্য প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির যে করবে সকাল সন্ধ্যা 100 বার, মৃত্যুর তার একমাত্র বাধা, মৃত্যু হলেই তার জান্নাত। তাহলে আজকে আমরা এখন এই হাদিস থেকে কি শিখলাম? সকালে সূর্য, মানে বিকালে সন্ধ্যার আগে, সূর্য ডুবার আগে, আসরের পর 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার নিয়মিত পড়েন, দেখবেন আপনার অন্তর, আপনি নিজেকে নিজে চিনতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনতে পেরেছে সে প্রভুকে চিনতে পেরেছে। আমরা নিজেকেই চিনি না, উল্টা পাল্টা বিভিন্ন দলের রাজনীতি করে উল্টা পাল্টা ঠেলি। মা বাবার নামে কোনোদিন এত মানে স্মরণ করি না। মা বাপকে স্মরণ করার অর্থ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, দোয়া করতে হবে। আপনি যদি আপনার মা বাবার জন্য দোয়া করেন তাহলে আপনার জন্য আপনার ছেলে মেয়েরা দোয়া করবে।
জি।
এখন আমাকে সময় দিছে খুব কম, 40 মিনিটের মধ্যে দিছে না, 40-এ শেষ না কত শেষ? হ্যাঁ 40-এ। যাক আলহামদুলিল্লাহ, এই সময়ের মধ্যেটুকু থেকে আপনাদের সাথে আমি থাকবো, চেষ্টা করব আল্লাহর রহমতে দুই চারটি কথা বলতে, এবং এর থেকে আপনারা যদি আমল করেন আপনাদের ওই সওয়াবে কোনো ঘাটতি হবে না। পরে আমি কিছু আপনাদের কাছ থেকে পাবো। যে চারটা বাক্য বললাম আল্লাহর জিকির, আর একটা সাথে আছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই পাঁচটা ইয়ে সারাক্ষণ পড়েন না, দেখবেন নিজেকে নিজে পরিবর্তন। আপনার কোনো অন্যায় কাজে আপনি পা বাড়াবেন না। তাই আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ মতো চললে বেহেশত আপনার থেকে দূরে যাবে না, বেহেশত আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো এই যে হালকা একটি ছোট্ট একটি বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই তিন আয়াত হলো আল্লাহর জন্য। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের অর্ধেক আল্লাহর। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ওয়া ইয়াকা নাস্তাইন বান্দার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাড়ে তিন আয়াত, সাড়ে তিন আয়াত করে বন্টন আল্লাহর এই সূরা ফাতিহা। আমরা আল্লাহকে স্মরণ না করার পরিণতি, যারা আল্লাহকে স্মরণ করেন না, বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় আপনারা গল্পে মগ্ন থাকেন, অন্যের সমালোচনা করেন। মহান আল্লাহ কি বলছেন? ওয়ালা ইয়াত্তাব বা'দুকুম বা'দা আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। মৃত ভাইয়ের যে পরচর্চা করে, পরনিন্দা করে, তাকে বলা হয়েছে তার মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন তার কাছে অপছন্দ, তেমনি পরচর্চা করা অপছন্দ। সে কি মৃত ভাইয়ের গোশত খাবে? খাবে না, অপছন্দ। তো মহান রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এবার কাম সারছে। যেই ব্যক্তি আল্লাহর জিকির থেকে গাফেল থাকবে এবং সে কি করবে, তার জীবনটা সংকুচিত করে দিবে। যেই ব্যক্তি আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহকে অনুসরণ, আল্লাহকে স্মরণ করা থেকে বিরত থাকবে, তার জীবনটাকে সংক্ষিপ্ত করে দিবে। তারপরে বলছে হাসরের দিন, কিয়ামতের দিন সে অন্ধ হয়ে উঠবে। তখন বলবেন যে আমি তো দুনিয়াতে চক্ষু ছিল, এখন তো চক্ষু নাই, কারণটা কি? তখন বলবে তুমি দুনিয়াতে তো আল্লাহকে ভুলে গিয়েছিলে, এর পরিণতি হলো তোমার এই ফলাফল। ওয়ানাশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, সেদিন হাসরের ময়দানে সে উত্থিত হবে, উঠবে, দাঁড়াবে অন্ধ হয়ে।
দুনিয়াতে অন্ধ, তারা দুনিয়ার কোনো সৌন্দর্য দেখতে পারে না। এখানেও আল্লাহর হয়তো কোনো হেকমত আছে, তারা পরকালে তার পুরস্কার পাবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, যারা আল্লাহকে তার মাল সম্পদ এবং তার সন্তান সন্ততি মোহে পড়ে আল্লাহকে ভুলে যায়, সে ওমাইয়া ফাল যালিকা, যে এই কাজ করবে আল্লাহকে ভুলে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো একমাত্র ধ্বংসপ্রাপ্ত, তারাই ক্ষতিগ্রস্ত। তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা গেল? যারা আল্লাহকে ভুলে যায়, তার সন্তান সন্ততি, তার মাল কাজটা করবে, আল্লাহর স্মরণ থেকে তাকে গাফিল রাখবে, অমনোযোগী রাখবে, স্মরণ করবে না, সে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা কি চাই? আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের স্মরণ থেকে নিজেকে ফিরিয়ে রেখে ধ্বংস হই? কেউ চাইবে না। কোরআন তেলাওয়াত এবং নামাজ আদায় করা অন্যতম জিকির। কোরআন তেলাওয়াত করা আর নামাজ আদায় করা হলো অন্যতম জিকির। মহান রব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে ইরশাদ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমি যে আপনার প্রতি কোরআন অবতীর্ণ করেছি, সেই কোরআন থেকে আপনি তেলাওয়াত করুন, পাঠ করুন, আবৃত্তি করুন। কোরআন তো এখন তো আমাদের ঘরে ঘরে আগে কোরআন তেলাওয়াত হতো, গ্রামের মধ্যে মুক্তব ছিল, কোরআন পাঠ হতো। আল্লাহ বলছেন, ইন্নাল কুরআনাল ফাজর কানা মাশহুদা, যারা কোরআন সকাল বেলায় পড়ে তাদেরকে সাক্ষী হিসেবে ফেরেশতারা থাকে, আর নষ্ট হবে না, শরীর অসুস্থ হবে না। ইন্নাল কুরআনাল ফাজর কানা মাশহুদা। এই আয়াতের ব্যাখ্যা লন্ডন চিকিৎসা বিশ্ববিদ্যালয় তারা গবেষণা করে দেখছে, আলেম সমাজকে এই যারা কোরআন নিয়মিত কোরআন তেলাওয়াত করবে ফজরের নামাজের পর, তাদেরকে কিয়ামতের দিন সাক্ষী দিবে ফেরেশতারা। আমরা তো এখন কোরআন তেলাওয়াত করি না, গান বাদ্য লাগাই ঘরের মধ্যে, টেপ রেকর্ডার, এখন তো শয়তানের বাক্স মোবাইল।